তিন হাজার চার হাজার
দাম দাম ছাড়া না, দাম বেশি।
তো আমাদেরই লস।
একে তো শীত, তার উপর সূর্যি মামাও আছে বেশ শান্ত মেজাজে। আর এই হিমশীতল আবহাওয়ায় বাজারঘাটেও ক্রেতা আনাগোনা খানিকটা কমেছে। তবে বাজারে বিক্রেতার সাজি সাজানো রকমারি আনাজে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলা, টমেটো, শিম, মটরশুঁটি, বরবটি সহ নানা পদের শাকের দেখাও পাওয়া যায় শীতের বাজারে। এদিকে মাছের দরদাম নিয়ে আছে ক্রেতা বিক্রেতার ভিন্ন মতামত। ক্রেতাদের দাবি মাছের দাম তুলনামূলক চড়া, তার বিপরীতে বিক্রেতারা জানাচ্ছেন মাছের দাম গেল সপ্তাহের অনুপাতে কমেছে এ সপ্তাহে।
মাছ তো প্রচুর, কিন্তু দাম তো বেশি। তা লইতাম পারছি না, দামাদামি করিয়া লইতাম পারছি না।
বাবা দাম বেশি রে বা, দাম বেশি। ওটা ইলিশ একটা পিস একটা হইন চার হাজার টাকা, ওটা হইল নি।
আমি লইছি গোয়াল দুইটা আর দুইটা ফুটা, সবটি তিন হাজার টাকা। চেষ্টা করছি যে আড়াই হাজার টাকা লাগিয়া, তাই তাই আর নিতে মানি নাই, তাই এখন তিন হাজার টাকা।
আজকে মনে হয় মাছের দাম প্রতি কেজি বিশ থেকে পঞ্চাশ টাকা কম আছে। ফাবি মাছ আপনার তিনশো টাকা, দুইশো আশি টাকা করে বিকে, দুইটা গেছে ফাবি তিনশো টাকা আর দুইশো আশি টাকা বিকে। রুই মাছ প্রায় কেজি আটশো গ্রাম মাছের কেজি হইল গিয়ে আপনার দুইশো টাকা বা দুইশো দশ টাকা, এটা তো আড়াইশো টাকা বিকে। আর আপনার মনে করো কেজির মির্গা মনে করো দুইশো টাকা, দুইশো বিশ টাকা, বা আধা কেজির মির্গা দেড়শো টাকা মাছের দাম। আর আপনার ওই যে ফুটা মাছ মনে করো আপনার দুইশো টাকা কেজি বিকের, এক কেজির গ্লাস কাপ বিকে দুইশো টাকা, আর উপরের মাছ বিকের গিয়া দুইশো বিশ ত্রিশ টাকা। বাইরা ডিস্ট্রিক্টের মাছের দাম কমছে, আমরা এলাকার মাছের দাম বললাম, এই মাছগুলা যায় কিন্তু টাকা।
অন্যদিকে মাংসের বাজার দর নিয়ে হতাশা ব্যক্ত করেন বিক্রেতারা। সপ্তাহ তিনেক ধরে একেবারেই লসে যাচ্ছে সব ধরনের মাংসের বাজার।
আজকে ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো একশো পঞ্চাশ, খুচরা হলো একশো সত্তর পঁয়ষট্টি। এরপরে সোনালী মুরগির পাইকারি বাজার হলো দুশো ষাট, খুচরা তিনশো দুশো আশি। লাল মুরগির পাইকারি বাজার হলো পাঁচশো বিশ ত্রিশ, খুচরা সাড়ে পাঁচশো ছয়শো। কোয়েল পাখির ডিম হলো খুচরা পনেরো টাকা হালি, এই লাল মুরগির লেয়ার মুরগির ডিম হলো পঁয়তাল্লিশ টাকা হালি। আর কোয়েল প্রকার ভেদে বড় যেটা, এটা হলো আমরা পঞ্চান্ন টাকা বা বায়ান্ন টাকা কিনি, ষাট টাকা পঞ্চান্ন টাকা বিক্রি। আর একটা বুলেট আছে, এটা হলো ধরেন একশো গ্রামের যেটা, এটা হলো পঁয়ত্রিশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি। আর একটা রেডি পাখি আছে, এটা তিরিশ টাকা কিনা পঁয়ত্রিশ টাকা বিক্রি। এখন হয়তো বা কাঁচামাল উৎপাদন বেশি হয়েছে, এই জন্য কম দামে বিক্রি করতেছে, এতে তো আমাদেরই লস, কারণ অনেক কামারি পুঁজি পাবে না, পরে আবার এটা তারা বাচ্চা উঠাতে পারবে না, আবার ক্রাইসিস শুরু হবে।
মুদি মশলার বাজারে কিছু পণ্যের দাম বেড়েছে, কিছু কমেছে, বেশিরভাগই অপরিবর্তিত।
গত সপ্তাহে পেঁয়াজ বেচেছি আমরা সত্তর থেকে পঁচাত্তর টাকা। এই সপ্তাহ তো দেখা যায় যে পেঁয়াজের রেটটা সত্তর থেকে উনসত্তর পর্যন্ত বেশি। আর আলুর দামটা কমছে, গত সপ্তাহে বেশি আলু আঠারো টাকা বিশ টাকা, এই সপ্তাহ আলু বেশি আর আমরা বস্তাত বেশি আর গিয়া পনেরো টাকা করিয়া পাইকারি, আর খুচরা বিক্রি করি আর বিশ টাকা করিয়া। রসুন গত সপ্তাহ আছিল গিয়া আপনার একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চাশ টাকা, এই সপ্তাহ বেশি আর আমরা একশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত। ডাইল গত সপ্তাহ আমরা যে ডাইল বিক্রি করছি একুশশো বাইশশো টাকা, এই ডাইল বর্তমানে আমরা বেশি আর দুই হাজার টাকা। চানার ডালির দামও কমছে, গত সপ্তাহ চানার ডাল বিক্রি করছি পঁচিশশো টাকা বস্তা পঞ্চাশ কেজির, এই সপ্তাহ বিক্রি করি আর আমরা চব্বিশশো টাকা। গত সপ্তাহ মসুরি ডাল বিক্রি করছি একশো দশ টাকা, এই সপ্তাহ মসুরি ডাল বিক্রি করি আর একশো পাঁচ টাকা, একশো টাকা পর্যন্ত। তেলের দামটা একটু বৃদ্ধি হয়েছে। তেলের দাম গত সপ্তাহ আমরা বিক্রি করছি দরকার নয়শো বিশ টাকা, এই সপ্তাহ বিক্রি করি আর নয়শো চল্লিশ টাকা।
তবে বেড়েছে ফলের দাম। সব ধরনের বিদেশি ফল কেজিতে বিশ থেকে পঞ্চাশ টাকা অবধি বাড়তি।
নাগর চার ভাগের এক ভাগ মাল আয়, সবচেয়ে দাম থাকে বেশি। কারণ ব্যবসায়ীরও মাল আনতে পারে না, আমরাও ব্যবসা আড়তে গিয়ে মাল পাই না। মনে হলো যে মাল তিন হাজার টাকা আনতে, এ মাল চার হাজার টাকা দিয়ে আনি, আর যে মাল পঁয়ত্রিশশো টাকা দিয়ে এ মাল আনি আর পাঁচচল্লিশশো টাকা দিয়ে, বিয়াল্লিশশো টাকা দিই। বর্তমানে আপেল দুইশো আশি সত্তর তিনশো, মালটাওয়ালা দুইশো আশি সত্তর, আর কমলা দুইশো বিশ ত্রিশ চল্লিশ। আঙ্গুরের দাম আছে আগে চারশো টাকা বেচতাম, এখন মনে হলে সাড়ে চারশো টাকা কিনা হয়ে যায়, এখন পাঁচশো বেচা লাগবে।